আগামীকাল আমাদের কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন, আর সেই উপলক্ষে আজকে আমি ঠাকুরবাড়ির একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করব কাতলা মাছের ফ্রাই। তাহলে চলো আমার আজকের রেসিপিটা স্টার্ট করি। আমি এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। এবার কড়াইতে মুসুরির ডালটা দিয়ে ভালো করে একটু ফ্রাই করব, তারপর মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেব। একদম মিহি কিন্তু ব্লেন্ড করিনি, এরকম একটু দানা দানা আছে। এবার একটা মিক্সিং জারে পেঁয়াজ নিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা, এবার ভালো করে ব্লেন্ড করব। তিনটে মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, এবার দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো টক দই। এবার সব কিছুকে খুব ভালো করে ম্যারিনেট করব। তারপরে মাছটাকে আমি 30 থেকে 45 মিনিটের জন্য একটু ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। মশলাটা খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেব। এবার মাছটাকে 30 মিনিটের জন্যে আমি ম্যারিনেট হওয়ার জন্যে রেখে দেব। 30 মিনিট পর প্রায় ফিরে এলাম। এবার যে মুসুরির ডালের পাউডারটা তৈরি করেছিলাম তার মধ্যে মাছের ফিলেগুলোকে দিয়ে ভালো করে দুদিকে কোট করে নেব। দুদিক থেকে কিন্তু খুব ভালো করে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ডালটা দিয়ে কোট করে নিতে হবে। আর ঠাকুরবাড়ির রান্না কিন্তু সবকটি অনবদ্য। তার মধ্যে আজকে আমি একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি আজকের রেসিপি ভালো লাগে তো আমি আরও এই ধরনের ঠাকুরবাড়ির স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। এবার কড়াইতে সর্ষে তেল গরম করে মাছগুলো এরকম ঢাকা দিয়ে দু পিঠ লাল লাল করে ফ্রাই করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু খুব বেশি বাড়াবে না, লোতেই রাখবে। লোতে রেখে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে মাছটা ফ্রাই করে নেবে, তাহলে দেখবে ভেতর থেকেও খুব ভালোভাবে মাছটা ফ্রাই হবে। দেখো তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ঠাকুর বাড়ির কাতলা ফ্রাই। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, সকলের সাথে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো বং রান্নাঘরকে। Thank you.